আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Hedgehog নিয়ে। আমার কাছে বর্তমানে বেশ কিছু হেজহগের কালেকশন আসছে। সো যারা Hedgehog নিতে চাচ্ছেন এখন নিতে পারেন। আর হেজহগের ভিতরে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট এবং হচ্ছে বেবি সবগুলোই আছে এবং রানিং পেয়ারও আছে। সো যারা যেটা নিতে চাচ্ছেন যতটা সম্ভব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই সম্পূর্ণ ডিটেলস এবং সম্পূর্ণ আইডিয়া পাবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা Hedgehog, আর এখানে তিনটা হচ্ছে রানিং ফুললি রানিং, একবার বেবি করে অনলি। আর এগুলার এজ অনলি 7 থেকে 8 মাসের মতো হয়েছে, আর একবার অনলি বেবি করছে। আর এখানে দুইটা ফিমেল একটা মেল আছে। সো আমি আপনাদেরকে দেখাই, ধরে দেখাই, ক্যামেরা ক্লোজ, একদম কাছে। এটা হচ্ছে মেল। এখানে যেটা সল্ট অ্যান্ড পেপার যেটা আছে এটা হচ্ছে মেল, আর বাকি যে দুইটা, একটা হচ্ছে সিনামন এবং একটা হচ্ছে অ্যালবিনো, এই দুইটা হচ্ছে ফিমেল। আর সিনামন এবং অ্যালবিনোর ডিমান্ড সব থেকে বেশি। তবে আমার কাছে পার্সোনালি সল্ট অ্যান্ড পেপারটা দেখতে বেশি সুন্দর লাগে। ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর, মানে দেখতে আমার কাছে পার্সোনালি এটা বেশি ভালো লাগে। কিন্তু maximum market price, market value albino এবং হচ্ছে এই সিনামনের প্রাইসটা একটু বেশি। তো এখানে দুইটা ফিমেল এবং একটা মেল। যারা ব্রিড করানোর উদ্দেশ্যে Hedgehog পালতে চাচ্ছেন, আর দুইটাই অনেকটা টেমের মতো, আপনারা দেখতে পাচ্ছেন ওরা ভয় পাইতেছে না তেমন একটা। আমি ধরে দেখাই, তিনটা কি ধরে দেখাই। এটা হচ্ছে ফিমেল, যারা মেল ফিমেল চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে ফিমেল আর এটাও হচ্ছে ফিমেল। তবে এটা একটু ভয় পায়, এটা গোল হয়ে আছে। ভয় না পাইলে ওরা সোজা হয়ে থাকে, তবে যখন ভয় পায় তখন গোল হয়ে যায়। তাও আমি দেখানোর ট্রাই করতেছি। এটাও ফিমেল, 100% ফিমেল। সো বন্ধুরা, বর্তমানে আমার কাছে হেজকের হিউজ কালেকশন আসছে। সো যারা Hedgehog নেবেন, এখানে এই 3 পিস যারা নেবেন, 2 ফিমেল 1 মেল, ব্রিডিং পারপাস নিতে পারেন, কারণ একটা মেল দিয়ে 2-3টা ফিমেল মিটিং করানো যায়। সো যারা এই 3 পিস একসাথে নিতে যাচ্ছেন, একসাথে নিলে প্রাইস পড়বে 20,000 টাকা। আর যারা পেয়ার নেবেন, পেয়ার নিলে পড়বে 14,000 টাকা। এখানে এটা হবে মেল সল্ট অ্যান্ড পেপার এবং ফিমেল এনি, দুইটার যে কোনো একটা আপনারা ফিমেল নিতে পারেন, অ্যালবিনো অথবা সিনামন, যেটা আপনাদের খুশি নিতে পারেন। যদি পেয়ার নিতে চান সেক্ষেত্রে পেয়ার পড়বে 14,000 টাকা এবং তিনটা যদি একসাথে প্যাকেজ আকারে নিতে চান সেক্ষেত্রে পড়বে 20,000 টাকা। একটু পেয়ারের তুলনায় প্রাইসটা একটু কমে আসবে। এবং ঢাকার ভিতরে ফুললি ডেলিভারি ফ্রি এবং হচ্ছে ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট অ্যাডভান্স করার পরে ঢাকার বাইরেও পাঠানো যাবে।
সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন। আর যারা যে পেয়ারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4 পিস আছে, আর এই 4 পিস হচ্ছে বেবি, বেবি বলতে সেমি অ্যাডাল্ট। এই 4 পিসের বয়স 3 মাস প্লাস হয়ে গেছে। সো যারা একটু বেবি সাইজে নিতে চাচ্ছেন তারা এই 4 পিস দেখতে পারেন। এখানে হচ্ছে 2 পেয়ার আছে, এখানে সিনামন আছে এক পেয়ার এবং হচ্ছে অ্যালবিনো এক পেয়ার। এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিনামন, আর সিনামনটা এটা হচ্ছে ফিমেল, আর এখানে এই একটা আছে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে সিনামন। আর এইখানে যে পেয়ারটা আছে এটা হচ্ছে অ্যালবিনো পেয়ার, এখানে দুইটাই সাদা, আর এটাও পেয়ার মেল ফিমেল। এখানে যেটা আছে এটা মেবি মেল, আমি দেখি তাও, হ্যাঁ এটা মেল, এটা 100% মেল, আর এটা হচ্ছে ফিমেল। ওদের তেমন একটা ধরা হয় না দেখে ওরা অনেকটা ভয় পেয়ে থাকে, গোল হয়ে যায় ধরতে গেলে, তাও আমি দেখানোর ট্রাই করতেছি। এটা হচ্ছে ফিমেল। সো বন্ধুরা, এখানে যে 4 পিস আছে, কেউ যদি 4 পিস একসাথে নিতে চান সেক্ষেত্রে পেয়ার পড়বে 10,000 টাকা করে পেয়ার পড়বে, দুই পেয়ার। আর যদি কেউ সিঙ্গেল পেয়ার নিতে চান সেক্ষেত্রে 10,000 টাকা পড়বে। আর যার যেটা ভালো লাগে নিতে পারেন, অ্যালবিনো নিতে পারেন, সল্ট অ্যান্ড এই সিনামনও নিতে পারেন, দুইটা প্রাইস সেম টু সেম পড়বে। সো যারা নিতে চান নিতে পারেন। আর যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এবং ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে ঢাকার বাইরে বাসের মাধ্যমে পাঠানো যাবে। তো এখানে এইটা হচ্ছে ফুললি অ্যালবিনো, আর এইটা হচ্ছে হালকা অ্যালবিনো, মানে এটা সিনামনের একটু কালার, হালকা কালার আসছে। আর এটা হচ্ছে ফুললি অ্যালবিনো, আর এই দুটো হচ্ছে পুরা সিনামন আর কি, এই দুইটা। সো বন্ধুরা, নেক্সট আরও আছে যেগুলো আমি দেখাচ্ছি। একেবারে যারা টেম সাইজ বেবি চাচ্ছেন ওইগুলোও নিতে পারবেন, বর্তমানে টেম সাইজ বেবিও অ্যাভেলেবেল। সো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফিমেল, ওটা হচ্ছে ওদের প্যারেন্টস। আর এখানে যে দুইটা আছে, চারটা বাচ্চা আছে, এটা চারটা হচ্ছে ওর বাচ্চা। এখানে যে ফিমেলটা ওর বাচ্চাই হচ্ছে এই চারটা। সো আমি আপনাদের ধরে দেখাই। এখানে একটা বাচ্চা দেখেন কত সুন্দর বলের মতো হয়ে আছে। আর এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার বেবি। আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি এটা মেল না ফিমেল। এটা ফিমেল, এটা 100% ফিমেল।
এই যে যারা মেল ফিমেল ছিলেন তারা বুঝতে পারবেন এটা 100% ফিমেল। এই যে তারপরে এখানে অন্য যেগুলো আছে ধরে দেখাই, সবগুলোই দেখানোর ট্রাই করতেছি। এটাও বলের মতো হয়ে গেছে ওরা, কারণ একটু ভয় পাইলে ওরা বলের মতো হয়ে যায়। আর যেহেতু বাচ্চা তেমন একটা আমার ধরাও পড়ে না, যে কারণে বলের মতো হয়ে যায়। আর এটা মেবি মেল, না এটাও ফিমেল, এটাও ফিমেল। সো এখানে সল্ট অ্যান্ড পেপার এই যে দুইটা আছে, দুইটাই হচ্ছে ফিমেল। আর এখানে অ্যালবিনোটা দেখি চেক দেওয়া কি, আমি এখন পর্যন্ত চেক দিই নাই বেবিগুলো কি আসছে, মেল ফিমেল কি আসছে চেক দিই নাই। সো আমি ভিডিওতেই সরাসরি চেক দিই, এটাও ফিমেল। সো এবার ফিমেলের কোয়ান্টিটি বেশি, যারা ফিমেল নেবেন অবশ্যই ফিমেল নিতে পারবেন। আর এখানেও একটা সল্ট অ্যান্ড পেপার আসছে, তবে সল্ট অ্যান্ড পেপারের ভিতরে এটা একটু ব্ল্যাক টাইপের আসছে বেশি, হোয়াইটটা কম আসছে। এটা একটু মেল ফিমেল দেখাটা টাফ হয়ে যেতেছে, ও সোজা হইতেছে না, পুরাই বল হয়ে আছে, ও একটু সোজা হইতেছে না। সো তারপর আমি ট্রাই করতেছি ওর মেল ফিমেল শিওর হওয়ার জন্য। এটাও মেবি ফিমেল, হ্যাঁ এটাও ফিমেল। এখানে আমার যে চারটা বাচ্চা আছে, চারটা বাচ্চাই হচ্ছে ফিমেল। সো যারা শুধু ফিমেল বাচ্চা নিতে চান, টেম সাইজ চাইলে দুইটা একসাথে নিতে পারেন, একটাও নিতে পারেন। সো যদি দুইটা কেউ একসাথে ফিমেল বাচ্চা নিতে চান সেক্ষেত্রে পড়বে 10,000 টাকা। আর কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 6,000 টাকা সিঙ্গেল ফিমেলগুলা। আর এখানে যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং ফিমেল। এ হচ্ছে এইবারের বাচ্চা নিয়ে তৃতীয়বারের বাচ্চা। এরপরে নেক্সট যে বাচ্চা দিবে তখন মোটামুটি ও 6টা 7টা পর্যন্ত বাচ্চা দিতে পারে, কারণ এবারও 4টা বাচ্চা দিছে, প্রথমবারেও 4টা বাচ্চা দিছে। সো এখন নেক্সট যে বাচ্চা দিবে আরও বেশি দেওয়ার সম্ভাবনা আছে, 5টা 6টা পর্যন্ত দিতে পারে। সো এই ফিমেলটাও আমি সেল করে দিব বর্তমানে। সো এই ফিমেলটার সাইজ দেখেন আপনারা কত বড়, কিং সাইজ, অনেক বড় সাইজ। আর ফিমেলের সাইজ যত বড় হয় ওদের বাচ্চার কোয়ান্টিটিও তেমন বেশি আসে ম্যাক্সিমাম। আমি দেখাই আপনাদের ফিমেলের সাইজটা, আমার দুই হাতের উপরে নিছি, দেখেন আপনারা কত বড় ফিমেলের সাইজ। সো এই ফিমেলটা কেউ যদি নিতে চান, এই ফিমেলটার প্রাইস একটু বেশি পড়বে, কারণ হচ্ছে এর কোয়ালিটি এবং হচ্ছে কালার এবং সাইজ সব দিক থেকে বেটার, এবং এর বয়সটাও সব দিক থেকে বেশি।
সো এটা কেউ নিতে চাইলে 10,000 টাকা পড়বে। সম্পূর্ণ রানিং ফিমেল, এইবার নিয়ে তৃতীয়বার বেবি করা। আর ওর সাইজটা দেখেন এবং সৌন্দর্য দেখেন, কত সুন্দর ওর কোয়ালিটির বিগ সাইজ। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন এবং ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো আমার কাছে এই কটা হেজহগই ছিল। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এইবার আমি যতটা সম্ভব কম প্রাইসে দেওয়ার ট্রাই করতেছি। তারপরেও যারা নেবেন, যাদের বাজেট একটু কম বেশি আছে, তারা আমাকে অবশ্যই বাজেট বলতে পারেন যে আমার এই বাজেট, আমি ওই বাজেটের ভিতরে পেয়ার ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব, বা সিঙ্গেল পিস নিতে চাইলে সিঙ্গেল পিস ম্যানেজ করে দেওয়ার ট্রাই করব। সো আপনারা অবশ্যই আমার নাম্বারে কল দিয়ে আপনাদের বাজেট বলতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আপনাদের বাজেট বলতে পারেন যারা 100% শিওর নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা Hedgehog নিয়ে। সো আপনাদের যদি কারো Hedgehog প্রয়োজন হয়, যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে নাম্বারে সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের প্রয়োজন হবে, যার যেটা প্রয়োজন হবে, পছন্দ হয় ভিডিও থেকে দেখা, আপনারা স্ক্রিনশট নিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠাইতে পারেন, সেক্ষেত্রে আমার জন্য বুঝতে সুবিধা হবে। এবং যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং হচ্ছে তারপর আমি বাসের মাধ্যমে ডেলিভারি পাঠাবো এবং কিছু ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।